আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। চারদিকে খুশির বন্যা। এটা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকবে। এটা আল্লাহর খাস রহমত ছাড়া কোনো হিসাব নিকাশে মেলে না। এটা হওয়ার কথা ছিল না, এটা আল্লাহর খাস রহমত।
তবে খুবই সিগনিফিক্যান্ট কয়েকটা বিষয় জানা গেছে। এইভাবে কি ঠিক ছিল, নাকি হঠাৎ করে এমন কোনো পরিস্থিতি তৈরি হলো জরুরিভাবে সেখানে গেলেন?
একাত্তরের পরে এই চুয়ান্ন বছরের ভিতরে সবচাইতে বিজয়ের দিন হলো আজকের দিনটি, কারণ এর চাইতে বড় বিজয় এখন ফাঁসবে ভারত সহ ইসরায়েল সহ যারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল সবারই এখন আমল নামা বের করা হবে।
বিএনপির সালাউদ্দিন, বর্তমানে রয়ের নিযুক্ত, ভারতের নিযুক্ত সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য। আপনারা শুনলে অবাক হবেন, এ কথাটা এখনো গোপন রেখেছে। মীর জাফর ওয়াকারুজ্জামান উনি কনভিক্টেড হবে, উনি আসামি হবে, কারণ ওইসব মামলায় উনি আসামি।
দর্শক, এবার বিএনপি নেতা সালাউদ্দিনের গোপন চক্রান্ত ফাঁস হলো। বিএনপি নেতা সালাউদ্দিন নাকি গোপনে ইন্ডিয়ার রয়ের সদস্য হিসেবে কাজ করছে। দর্শক, আসলেও কি বিএনপি সালাউদ্দিন আহমেদ বিএনপির র, যা এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তৃতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি, তাই উনার যে কোনো আচরণ, যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব। আমরা উনার সাম্প্রতিক ঔদ্ধত্য নিয়ে শুরু করতে পারি। দেখেন, একটু লক্ষ্য করেন, সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মানবোধ নাই। এখনই যেন দলের মহা কিছু হয়ে গেছে। মঈন খানকে বক্তব্য দিতে থামাই দিল,
বিষয় শোনেন, শোনেন, এখানে যে তিনটি বিষয়
হ্যাঁ, পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণ
তারপরে মঈন খান বক্তব্য দিচ্ছেন, এটা ওনার সহ্য হইল না, উনি চলে গেছেন। দেখেছেন, দেখেন,
যে তিনটি বিষয় যে তিনটি বিষয় নিয়ে আমরা কথা বলেছি, আপনারা শুনেছেন, সংস্কার, বিচার এবং নির্বাচন।
Thank you, thank you, thank you,
আমরা স্পষ্ট ভাষায় বলেছি যে।
ওনার নিজের দলের সিনিয়রদের যিনি সম্মান দেন না, উনি দেশের সাধারণ মানুষকে সম্মান দিবেন কিভাবে? আবার ওনার বক্তব্যের টোন দেখেন, মনে হয় ধমকায় ধমকায় কথা বলতেছেন।
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি। সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
thank you.
আবার পাশাপাশি আমির খসরু মাহমুদের বক্তব্য দেখেন, নম্র বিনয়ী ভাবে বলতেছেন, তাই না? দেখেন
তারপরে
আমি আমি একটু বলি, এখন আমি একটু বলি বলি মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে।
তো সালাউদ্দিন সাহেবের টোন দেখেন, আবার দেখেন,
নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি।
মনে হয় ধমকাইতেছেন। ওনার ধমকানিরে কেউ তো দে, হ্যাঁ তো দে না। হ্যাঁ, সে বলে চুপ্পুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে, আর প্রফেসর ইউনূস পদত্যাগ করলে জাতি নাকি বিকল্প বেছে নেবে। মানে চুপ্পুর কোনো বিকল্প নাই, হাসিনার যেমন বিকল্প ছিল না, চুপ্পুরও বিকল্প নাই। যাই হোক, এটা আওয়ামী লীগ বললে তো মানা যেত, এটা বিএনপি বলে যে চুপ্পুর কোনো বিকল্প নাই। কোন লেভেলের বেদ্যবি দেখেন। সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়েকটা প্রশ্ন উঠছে বলে, খুব গুরুতর প্রশ্ন, যেটার জবাব ওনারে দিতেই হবে, বিএনপিকেও দিতে হবে, কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায়, সরকার গঠন করতে চায়, এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব। আলাপ উঠিছে যে সালাউদ্দিন সাহেবের পোলা এস আলমের অফিসে বসতেছে, এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি, এস আলমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি, এটা নিয়ে একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে। সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার, দুর্বৃত্ত অলিগার্ক এস আলমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছেন। সালাউদ্দিন সাহেবের স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত, বিএনপিরও স্পষ্ট বক্তব্য দেওয়া উচিত। সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন, গুম হয়েছিলেন, যে বাসায়, ওইটা এস আলমের একজন কর্মচারীর বাসা ছিল। অদ্ভুত ব্যাপার না? ফিরে আসলেন, যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি। সালাউদ্দিন সাহেব গুম কমিশনে জবানবন্দি দিচ্ছেন, এটা সত্য। গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন, এখানে জবানবন্দি দিলে গুমের বিচার হবে না। গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে হবে। সালাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অভিযোগ জমা দেন নাই, আজকে পর্যন্ত জমা দেন নাই। এটা নিয়ে ইলিয়াস বলছিল, ইলিয়াসকে কি গালাগালি সবাই, ইলিয়াস তো ভুল বলে নাই। সালাউদ্দিন সাহেবের গুমের বিচার হোক, উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন, উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের, এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে। এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা নিয়ে। ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস তাসনিম খলিল লিখছে, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অন্তর্ধানের শিকার হয়েছিলেন, ব্র্যাকেটে গুম। বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করায় Indian National Investigation Agency N I এর হাতে তুলে দেওয়া হয়। বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনীর হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রাঅর্ডিনারি রেন্ডিশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত। হ্যাঁ, ঠেলায় পড়লে নাকি বাঘে ধান খায়। আর পার্সিকুলার তাসনিম খলিল ঠেলায় পড়লে ইসলামী ভোকাবুলারি ইউজ করে, লানত ইউজ করেছে, যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ। ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটাতে ইউজ করেছে। সালাউদ্দিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি, সবাই, ইলিয়াসও বলছে, সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে, ইলিয়াসও দাঁড়াইছে, আমাদের সকলের সহমর্মিতা আছে, সমবেদনা আছে। কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে, যার জবাব ওনাকে দিতে হবে, কারণ উনি পলিটিশিয়ান। যাই হোক, উনি গুম হয়েছেন, এটার কারণে ওনাকে কোনো ইনডেমনিটি দেওয়া তো সম্ভব না। সম্ভব? সম্ভব না। যাই হোক, এই প্রসঙ্গে বিস্তারিত না যায়, আমরা সালাউদ্দিন সাহেব গুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি।
এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস, ওইখানে সালাউদ্দিন সাহেব ছিলেন, হ্যাঁ পুরো সময়টাই। রিভিউ ভালো, ভালো প্রপার্টি মাশাআল্লাহ। শিলং এ কেউ বেড়াতে যেতে চাইলে থাকতে পারেন। দেখেছেন, দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখেছেন, এখানে সব ব্যবস্থা ভালো। ভিতরে যেখানে সালাউদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবিও আছে, মিলাই দেখে নিয়েন। অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম, বিফলে মূল্য ফেরত দেওয়া হবে। আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করে দেয় নাই বিজ্ঞাপনের জন্য, ফ্রি ফ্রি করলাম আর কি। পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে? হ্যাঁ নাই। এখানে কিন্তু পুরো সময়টাই কাটাইছেন। উঠেছেন মে মাসের দুই হাজার পনেরো সালে, তার দুই মাস পরে ডেইলি স্টার এই রিপোর্টটা ছাপে তিনি কেমন আছেন। এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস, রিপোর্টেই কইছে চারটা বেডরুম, উনি দুইটা রুম ভাড়া নিছিলেন, কিন্তু থাকতেন একাই। দেখেন রিপোর্টে বলা আছে, অন্তত এই রিপোর্টে তাই বলতেছে। কিচেন আছে, খুব চমৎকার ড্রয়িং রুম আছে, ফায়ার ফায়ার প্লেস আছে, সবুজ লন আছে, পিসের সবুজ লন, এটা দেখে দেন, এইটা স্যার লাইব্রেরি আছে, বার আছে, তাতে মদ্য জাতীয় পানীয় আছে। ভালো। সাদিন সাহেব একা একা খেলেন, হাঙ্কার না দিয়ে খাবেন না, কিছু করলাম নাই তাইলে। সাদিন সাহেব একটা কথা কই, এই যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না, ওনার মদিরা মঙ্গল নামে একটা প্যারোডি আছে, ওই যে ডিএল রায়ের বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ, একটা গান আছে না, ওইটা দিয়ে এটা একটা প্যারোডি বানিয়েছিলেন মদিরা মঙ্গল। হ্যাঁ, উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার শরাব আমার আমার পেগ, কেন কোম্পানির নজর দিল গো, কেন হলো গো ডিউটি পেগ, মানে ডিউটি বেড়ে গেছিল তো, তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন। তারপরে লিখেছেন নিরামিষেই যকৃতটা শুধু বৈরাগী সম করিছে শেখ, রাজ্ঞী আমার মাগ্গি আমার ভাগ্যি আমার আমার পেগ। হ্যাঁ, আপনাদের প্রিয় রঠা, রঠা মানে রবি ঠাকুর, মানে বিএনপির প্রিয় তো। এই রবি ঠাকুরের একটা গান বলি আর কি, আপনারা নাকি রবি ঠাকুরের গানকে জাতীয় সঙ্গীত বানাইতে পারি আর কৃতজ্ঞ, সেজন্য ওনার একটা না বললে কেন করে হয়। ওনার চিরকুমার সভা এটা লেখা আছে, ওরা অক্ষয় বলে একজন চরিত্র আছে, ওই গাইত গাইতেছে, ওই গাইছে কি জানেন, অভয় দাও তো বলি আমার উইশ কি, মানে ইচ্ছা, অভয় দাও তো বলি আমার উইশ কি, একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি। হ্যাঁ, আমাকে না একবার খাওয়ায় না সালাউদ্দিন সাহেব, একশো টাক সোডার জলে বাকি তিন পোয়া হুইস্কি খাওয়ায়, এটা আমার উইশ থাকলো আপনার কাছে। পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো।
সালাউদ্দিন আহমেদ রয়ের একটা অ্যাসাইনমেন্ট নিয়েছে দুই তিনটা কাজকে কন্ট্রোল করার জন্য। এই মুহূর্তে বাংলাদেশে যদি পিলখানা বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হয় এবং জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যদি সুষ্ঠু তদন্ত হয় এবং আয়নাঘরের উপরে যদি সুষ্ঠু তদন্ত হয়, আপনারা শুনলে অবাক হবেন, এ কথাটা এখনো গোপন রেখেছে মীর জাফর ওয়াকারুজ্জামান, উনি কনভিক্টেড হবে, উনি আসামি হবে, কারণ ওইসব মামলায় উনি আসামি।
পিলখানা হত্যাকাণ্ডে উনি আসামি হবেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে উনি আসামি হবেন এবং আয়নাঘর প্রকল্পে উনি আসামি হবেন। এখন ওনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারবার প্রেশার দিচ্ছেন যে ইলেকশন দেন, ইলেকশন দেন, কেন জানেন? জেনারেল ওয়াকারকে এই তিনটা অপরাধ ট্রাইব্যুনাল থেকে ওনার নামটা যেন বাদ যায়, হাসিনার নামটা যেন বাদ যায়, মুজিব ফ্যামিলির লোকগুলোর নাম যেন বাদ যায়, ভারতের তথাকথিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নামটা যেন বাদ যায়, অজিত দোভালের নামটা যেন বাদ যায়, রয়ের নামটা যেন বাদ যায়। বিক্রম মিশ্রি ওয়াকারুজ্জামানের সাথে এই কথাগুলো বলেছে। সালাউদ্দিন এবং মির্জা ফারুক এবং গোরখুদক আব্বাস এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, আমানুল্লাহ আমান, আব্দুল্লাহ ওয়াল মিন্টু, সালাউদ্দিন, এরা সবাই এগ্রি করেছে নির্বাচন হলে বিএনপি যদি সরকার গঠন করে, বিএনপি ওয়াদা করেছে জেনারেল ওয়াকারের নাম বাদ দিবে, বিএনপি ওয়াদা করেছে হাসিনা এবং শেখ পরিবারের সবার নাম বাদ দিবে, তাপসের নাম বাদ দিবে, ওবায়দুল কাদেরের নাম বাদ দিবে। তো এখন ওয়াকার চিন্তা করছে বিএনপি কে যে কোনো মূল্যে ক্ষমতায় আনতে হবে, তার নামটা যেন এসব হত্যাকাণ্ড মামলা থেকে তার নামটা যেন বাদ যায়। হঠাৎ করে তারা ওয়াকার ডক্টর মোহাম্মদ ইউনূসের অথরিটিকে চ্যালেঞ্জ করলো। কেন চ্যালেঞ্জ করলো দর্শকবৃন্দ? তারা বলছে করিডোরের কথা, যে এই ওয়াকারের চোখের সামনে থেকে রাস্তায় করিডোর দিয়েছে, বিমান পথে করিডোর দিয়েছে, জল পথে করিডোর দিয়েছে, আকাশ পথে করিডোর দিয়েছে। ওয়াকার কি একবারও কোনো কথা বলেছে ভারতের সাথে? একবারও ওয়াকার কোনো কথা বলে নাই। আজকে বলছে অনির্বাচিত সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারে না। ওয়াকার তো চোদ্দ সালের নির্বাচন তার চোখের সামনে দেখেছে, ওয়াকার আঠারোর নির্বাচন চোখের সামনে দেখেছে, ওয়াকার চব্বিশের নির্বাচন সাতই জানুয়ারি নিজের চোখে দেখেছে। একবারও কি বলেছে এই তিনটা নির্বাচন ভুয়া ছিল? এই তিনটা নির্বাচন নিয়ে ওয়াকার কোনো মন্তব্য করেছে? আমার জানা মতে ওয়াকার কোনো মন্তব্য করে নাই। কেন মন্তব্য করে নাই? একটা কারণে করে নাই, কারণ এখানে যদি কোনো মন্তব্য করতে যায় then Waker himself is going to incriminate himself, নিজেকে নিজে দোষারোপ করতে হবে।
জাপানের টোকিওর উদ্দেশ্যে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দর থেকে যাত্রা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এর মধ্য দিয়ে বাংলাদেশ জাপান সম্পর্ক আরও গভীর ও কৌশলগত স্তরে নিয়ে যাওয়ার সম্ভাবনার দরজা খুলে গেল। প্রধান উপদেষ্টার চার দিনের এই সফরে সই হতে যাচ্ছে সাতটি চুক্তি ও সমঝোতা স্মারক। বাংলাদেশ থেকে জনশক্তি নেয়া, গভীর সমুদ্র বন্দর ঘিরে জাপানের বিশাল অর্থনৈতিক কৌশল, নারায়ণগঞ্জের আড়াই হাজারের জাপানি ইকোনমিক জোনে চাঞ্চল্য ফিরে আসা, নতুন মেগা প্রকল্প গ্রহণ ও জাপানের ঋণে চলা উন্নয়ন প্রকল্পে গতি আনতে এই সফর কতটা গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনে তা তুলে ধরব। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের সবচেয়ে অকৃত্রিম বন্ধু জাপান। উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার মধ্য দিয়ে সেই যে কূটনৈতিক সম্পর্কের শুরু, এরপর থেকে জাপান বাংলাদেশকে শুধু দিয়ে গেছে। খোঁজ নিয়ে জানা যায় বর্তমানে বাংলাদেশে জাপানের অর্থায়নে আশিটির বেশি প্রকল্প চালু আছে। বর্তমানে প্রায় সাড়ে তিনশো জাপানি প্রতিষ্ঠান বাংলাদেশে ব্যবসা পরিচালনা করছে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ। বাংলাদেশের মোট যত বিদেশি ঋণ আছে এর মধ্যে জাপানের ঋণ সতেরো শতাংশ। এমনিতেই বাংলাদেশের অবস্থান এশিয়ার এক গুরুত্বপূর্ণ ভৌগোলিক কেন্দ্রবিন্দুতে। একদিকে ভারত, অন্যদিকে চীন। আবার বঙ্গোপসাগরের পাশে থাকায় জাপান, যুক্তরাষ্ট্র সহ অন্যান্য বড় শক্তির জন্য এই অঞ্চল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ।
জাপান ইতিমধ্যেই বিমস্টেক ইন্ডাস্ট্রিয়াল ভ্যালি ধারণা নিয়ে কাজ করছে, যাতে বাংলাদেশ হবে একটি কেন্দ্রবিন্দু। ডক্টর ইউনূস প্রায় বলে থাকেন, এই অঞ্চলে সমুদ্রের একমাত্র অভিভাবক বাংলাদেশ। এটি শুধু কথার কথা নয়, জাপানও বিশ্বাস করে প্রকৃতিগতভাবে সমুদ্রকেন্দ্রিক ব্যাপক সম্ভাবনা নিয়ে বসে আছে বাংলাদেশ, আর সেখানেই এগিয়ে এসেছে জাপান। জাপানি সংস্থা Penta Ocean Construction Company Limited এবং টিওএ কর্পোরেশনের সাথে মাতারবাড়িতে দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর নির্মাণের জন্য একটি চুক্তি সই হয়েছে। কক্সবাজারের মহেশখালীর মাতারবাড়িকে বাংলাদেশের কৌশলগত বন্দর হিসেবে গড়ে তুলতে চায় জাপান। জাপান এই বন্দরকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ গভীর সমুদ্র বন্দর ও স্ট্র্যাটেজিক একটি বন্দর হিসেবে দেখছে। মূলত জাপানের বিভিন্ন ধরনের জ্বালানি বা তেল মধ্যপ্রাচ্য থেকে বঙ্গোপসাগরের ওপর দিয়ে মালাক্কা প্রণালী অতিক্রম করে জাপানে পৌঁছায়। দেশটি বাংলাদেশকে একটি ইন্ডাস্ট্রিয়াল হাবে পরিণত করে বাংলাদেশ থেকে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়া সহ বিভিন্ন দেশে খুব সহজে নানা পণ্য রপ্তানি করতে পারবে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মাধ্যমে। অর্থাৎ ইন্দো প্যাসিফিক অঞ্চলে মুক্ত বাণিজ্যের জন্য এই বন্দর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে বলে আশা করছে জাপান। এদিকে জাপান সফরের আগে গত সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে বসেন অধ্যাপক ইউনূস। সেখানে মহেশখালী মাতারবাড়ি সমন্বিত অবকাঠামো উন্নয়ন উদ্যোগ এমআইডিআই বা মিডির অগ্রগতি পর্যালোচনা করেন। জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি জাইকার মতে শুধু মাতারবাড়িতেই হবে তিনটি হাব। এগুলো হলো লজিস্টিক হাব, বিদ্যুৎ ও জ্বালানি হাব এবং শিল্প হাব। আর এর কেন্দ্রে থাকছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। এই বন্দর ঘিরে অর্থনৈতিক অঞ্চল হচ্ছে। যে কোনো আঞ্চলিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে ছয়টি বিষয় গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে পরিবহন বা যাতায়াত, সংযোগ শিল্প, তথ্য প্রযুক্তি, মুক্ত বাণিজ্য অঞ্চল বা এফটিএ, বিদেশি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়ন। এমনিতে নারায়ণগঞ্জের আড়াই হাজারে জাপানিজ অর্থনৈতিক অঞ্চল আছে। এর বাইরে মিডি অঞ্চলের মধ্যে দ্বিতীয় আরেকটি ডেডিকেটেড জাপানি অর্থনৈতিক অঞ্চল করতে চায় জাপান। এছাড়া সৌদি আরবের petrochemical giant Aramco, Abu Dhabi ports, Saudi আরবের বন্দর অপারেটর রেড সি গেটওয়ে, জাপানি বিদ্যুৎ উৎপাদনকারী জেরা এবং মালয়েশিয়ান পেট্রোকেমিক্যাল কোম্পানি পেট্রোনাস সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক কোম্পানি এই অঞ্চলে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। একদিকে যখন গভীর সমুদ্র বন্দরের কাজ চলমান থাকবে, তখন অন্যদিকে চলবে সংযোগ সড়ক নির্মাণের কাজ। আমি এখন যে সড়ক ধরে এগিয়ে যাচ্ছি এটি চকরিয়া থেকে সোজা চলে গেছে মাতারবাড়ি বন্দরের দিকে। বর্তমানে এটি দুই লেনের। এই সড়কটি বন্দরের কাছাকাছি চার লেন থেকে ছয় লেনে উন্নীত করার কাজ চলছে। জাপানের আন্তর্জাতিক সংস্থা জাইকার অর্থায়নে মাতারবাড়ি বন্দর এবং সংযোগ সড়ক নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করা হচ্ছে। মাতারবাড়িতে বারোশো মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে জাপান। গভীর সমুদ্র বন্দরের কাজও শুরু হয়ে গেছে। শুরু হয়েছে সংযোগ সড়ক নির্মাণের কাজ।
আলহামদুলিল্লাহ, শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর ইতিহাসে একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেছে। জামাত ইসলামীর নেতা, আমি তার সর্বপ্রথম পরিচয় হিসাবে উল্লেখ করতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি, তারপরে জামাত নেতা জনাব এটিএম আজহারুল ইসলাম বেকসুর খালাস পেয়েছেন। চারদিকে খুশির বন্যা। তার এই বেকসুর খালাস রাজনৈতিক অঙ্গনে, আইনি অঙ্গনে নজিরবিহীন তাৎপর্য সৃষ্টি করবে, আমি সেটা আলোচনা করব। আইনজীবী শিশির মনির বলেছেন, এটা শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, সারা পৃথিবীতে একটা নজির হয়ে থাকবে। পৃথিবীর কোথাও যদি কোথাও কোনো মানবতা বিরোধী অপরাধের ঘটনা ঘটে, সেটা যদি বিচার হয়, তখন বিভিন্ন পক্ষ রেফারেন্স দিবে যে বাংলাদেশে তো এরকম একটা ঘটনা ঘটেছিল। সব প্রক্রিয়া শেষ হওয়ার পর একজন নিশ্চিত মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যে কোনো সময় তার ফাঁসি কার্যকর হয়ে যেতে পারে, সেখান থেকে তিনি একটা পর্যায়ে তিনি বেকসুর খালাস পেয়েছেন আদালতের মাধ্যমে। এটা একটা নজির। এই যে ঘটনা, যে প্রক্রিয়া যেভাবে এটিএম আজহারুল ইসলাম আজকে ইনোসেন্ট অ্যাকর্ডিং টু ল, এটা আল্লাহর খাস রহমত ছাড়া কোনো হিসাব নিকাশই মেলে না। এটা হওয়ার কথা ছিল না, এটা আল্লাহর খাস রহমত। এবং এর মধ্য দিয়ে জামাতের অন্যান্য সাবেক নেতা যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সবাই, এবং যারা কারাগারে মারা গিয়েছেন সবাই নির্দোষ প্রমাণিত হবেন। একটা রিভিউ বোর্ড গঠন করবে সরকার হয়তো, যার মধ্য দিয়ে জামাতের সকল নেতাদেরকে যে অন্যায়ভাবে ভারতের কথায় ফাঁসি দিয়েছে, তারা যে আসলে নিরপরাধ, তাদের বিরুদ্ধে যে অপরাধের চার্জ গঠন করা হয়েছে এটা যে মিথ্যা, সেটা প্রমাণিত হবে। এখানে দর্শক, জামাত ইসলামের সক্ষমতা নিয়ে আমরা এই প্রশ্ন তুলেছিলাম যে এটিএম আজহারুল ইসলামকে এখনো মুক্ত করতে পারেনি। আমির জামাতও মনক্ষুণ্ণ হয়েছিলেন, তিনি স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত যা হলো এটা তো হ্যাপি এন্ডিং। আদালতের রায়ের মাধ্যমে একদম বিচারিক প্রক্রিয়ায় বেকসুর খালাস পেলেন, এটা নিয়ে কারো প্রশ্ন তোলার সুযোগ নেই। কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে বা অন্য কোনোভাবে খালাস পেলে কলঙ্ক থেকে যেতে হয়তো, কিন্তু এখন বেকসুর খালাস পেয়েছেন। তো এটা জামাত ইসলামীর চূড়ান্ত বিজয়। দেখেন, যতদিন পর্যন্ত এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি ততদিন পর্যন্ত জামাত ইসলামীর ফেইলিউর, যে মুক্ত করতে পারেননি, এটা পলিটিক্যালি বা পাবলিক পারসেপশন এভাবেই ছিল। কিন্তু যেহেতু এখন আদালতের রায় তিনি বেকসুর খালাস, অতএব এখন জামাত ইসলামীর আর কোনো শর্টকামিংস নাই, দুর্বলতা নেই। কারণ শেষ পর্যন্ত যা ঘটলো এটা আরো ভালো হয়েছে। ধৈর্যের ফল যে মিষ্টি হয় তার প্রমাণ। খুব দ্রুত বা পাঁচ আগস্ট রাতেই যদি বা পলিটিক্যাল নেগোসিয়েশনের মাধ্যমে মুক্ত করতো, যেটা আমরা অনেকে চেয়েছিলাম, তখন হয়তো বা অন্য একটা পারসেপশন হতো। কিন্তু শেষ পর্যন্ত এই আট নয় মাস পর যেটা হলো এটা আরো ভালো হয়েছে। এই জন্য আল্লাহ যা করে ভালোর জন্য করে। এবং এক এক সময় বিষয়টা এক একভাবে দেখা হয়। তো এতদিন এটা নেগেটিভলি দেখা হতো, এখনো কেন এটিএম আজহারুল ইসলাম মুক্তি পাননি? কিন্তু এখন যেহেতু তিনি আদালতের রায়ে চূড়ান্তভাবে বেকসুর খালাস পেয়েছেন, এখন এটা পজিটিভ। এতদিন মুক্তি না পাওয়াটা এখন পজিটিভ, আলহামদুলিল্লাহ। জামাত শুকরিয়া করছে, চারিদিকে শুকরিয়ার বন্যা, এটা উদযাপন করবে, আনুষ্ঠানিক নানান প্রতিক্রিয়া জানাবে। তবে এই ঘটনার একটা ব্যাখ্যা হচ্ছে যে একাত্তর ব্যবসায় তো লালবাতি জ্বলছে, যাদেরকে একাত্তরের অপরাধ ভিলেন হিসাবে সাজিয়ে এতদিন রাজনৈতিক ফায়দা হাসিল করেছিল ভারত এবং আওয়ামী লীগ, তারা এখন বেকসুর খালাস পাচ্ছে। তোমাদের ব্যবসায় তো লালবাতি বাবা, একাত্তর ব্যবসা গেল কোথায়? একাত্তর ব্যবসা তো নাই, শেষ। এ চেতনা ব্যবসা এখন কি করবা? তোমার চেতনা ব্যবসা পুঁজি শেষ। এটা এই বাংলাদেশে একাত্তর ব্যবসার জন্য বড় ধরনের একটা থ্রেট, এটিএম আজহারুল ইসলামের মুক্তি। শুধু এটা নাই যে সামনে আপনারা দেখবেন নিঃসন্দেহে জুলাই সনদ হবে এবং এটা আমাদের কনস্টিটিউশনে ইনকর্পোরেট হবে। সেই জুলাই সনদ এটা একাত্তর ব্যবসার জন্য আরেকটা বড় থ্রেট হবে। ধীরে ধীরে বাংলাদেশে একাত্তর ব্যবসার রাজনীতি থাকবে না। অতএব একাত্তর নিয়ে জামাতের হীন
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।